আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো এই সিলিং ফ্যানের কয়েলগুলো যদি নষ্ট হয় আপনারা কিভাবে চেঞ্জ করতে পারবেন। আমরা অনেক সময় নিজেরাই কিন্তু আমরা সিলিং ফ্যানের কয়েলগুলো চেঞ্জ করতে পারবো। এগুলা কাম করতে ঠিক তেমন একটা পরিশ্রম হয় না। যদি আমরা একটা কয়েল আমরা যদি দোকানে নিয়ে কোনো ইলেকট্রিশিয়ানের কাছে নিয়ে ঠিক করতে যাই বা চেঞ্জ করতে যাই, অনেক টাকা বেশি লাগে। তাই আমরা যদি সবাই একটু চেষ্টা করি, আমরা নিজেরাই কিন্তু এই কাজগুলো আমরা করতে পারবো। তাই আমি আপনাদের এই কয়েলটা কিভাবে চেঞ্জ করা লাগে আমি চেঞ্জ করে দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার নিজের কাজ আপনারা নিজেরাই করতে পারবেন। কিভাবে কয়েলটা চেঞ্জ করতে লাগে আমি দেখাই আপনাদের। বন্ধুরা, আমরা যে লাটগুলা দেখতে পারতেছি, এই সিঙ্গেল সিঙ্গেল এই জোড়া জোড়া যে লাটগুলো আছে এগুলা কিন্তু খোলা যাবে না। যে লাটগুলো এই যে সিঙ্গেল আছে এটা কিন্তু বডি লাট, এই সিঙ্গেল লাটগুলো আপনারা খুলবেন শুধু। এই দেখেন, এমনি কিন্তু অনেকটা সময় অল্প জাম হয়ে থাকে, এটা কিন্তু আপনারা এরকম একটা কাঠের টুকরা নিয়ে সিম্পল ভাবে একটু প্রেসার দিবেন, এটা খুলে আসবে। এমনিতেই খুলে আসছে। আমি আর একটু এটা প্রেসার দিই। বন্ধুরা, আপনারা এটার ভিতরে একটু গ্রিজ দিয়ে দিবেন, তাতে কিন্তু এটা স্প্রিং ভালো করবে। বন্ধুরা, আপনারা ভিতর সাইডটা একটু পরিষ্কার করে দিবেন, যেহেতু পুরনো কাম একটু পরিষ্কার করে দেওয়া ভালো। দেখেন, পরিষ্কার করে দিয়ে আমি এখানে অল্প গ্রিজ দিয়ে নিছি, এটা এখন বসিয়ে দিলাম। এখানে বসিয়ে দিয়ে কিন্তু আপনারা কি করবেন, এটা এইভাবে বসিয়ে দেবেন।
যেহেতু আমার এই বস্তুটা এটার সাথে আছে, এটা আপনারা চাইলে এটার সাথে আগে বসাইতে পারতেন, কিন্তু এটার সাথে বসানো যাবে। আমি এই তারটা বের করে নিয়ে নিই, তারটা বের করে নেব। আচ্ছা, এই তারটা কিন্তু এমনিভাবে বের হবে না, এইটার কিন্তু একটা সহজ বুদ্ধি আছে। আমরা একটা তার এইটার ভিতর দিয়ে ঢুকিয়ে দেব। এই তারগুলো যদি আমরা এখান থেকে দিতে চাই অনেকটা কষ্ট হবে, কিন্তু এটা সহজ বুদ্ধি। দেখেন, এখান থেকে আমি তারটা দিয়ে নিলাম। আমি যদি এখন এই তারগুলো এটার সাথে পেঁচিয়ে দিই, খুব সহজেই টান দিলে কিন্তু তারটা বাড়িয়ে আসবে। দেখেন, এটা একটা সুন্দর প্রসেস, তারগুলো খুব সহজেই কিন্তু বেরিয়ে এলো। আমরা একটু প্রেসার দেব, প্রেসার দিলে কিন্তু এখন দেখেন বসে গেছে।
বন্ধুরা দেখেন, আমাদের এইটা কিন্তু কমন, আমরা লাল তারটা এটা কমন তার। আর এখানে আর দুইটা তার দেখতে পারতেছেন, একটা হলো স্টার্টিং কয়েল, একটা হলো রানিং কয়েল। তাই আমরা দুইটাই কমন তারটা আমরা ছেড়ে দিয়ে আর দুইটা তার আমরা ক্যাপাসিটরের সাথে আমরা লাগিয়ে দিলাম। দেখেন, এখন আমি আরেকটু সিরিজ কানেকশন দিয়ে আমি আরেকটু চেক করে নেব, কারণ এই দুইটার কোনটা ফেজ হবে এবং কোনটা নিউট্রাল থাকবে। এইটা যেহেতু এই পাশে ঘুরছে, তাহলে এইটা কিন্তু আমাদের ফেজ হবে আর এইটা নিউট্রাল। তাহলে আমরা এই নিউট্রাল তারটা প্রথমে আটকে দেব। তো দেখেন, আমি এটা লাগিয়ে দিলাম। এখন আপনাদের কানেকশন করে আমি চেক করে দেখাবো। এখন কাজটা হয়ে গেছে, আমি এখন একটু চেক করে নেব। তো বন্ধুরা, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী কাম এবং ইলেকট্রনিক আনবক্সিং আপনারা দেখতে পাবেন।